সাত সকালে তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল গ্রামের পার্শ্ববর্তী খোয়াই নদীর জল থেকে এক নবজাতকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। যদিও নবজাতকের দেহ উদ্ধারের বিষয় নিয়ে স্থানীয়দের অভিমত, কিভাবে এই নবজাতকের দেহ খোয়াই নদীতে পাওয়া গেছে তা তারা বলতে পারছে না। তবে অনুমান করছেন হয়তো এর পিছনে কোনো অবৈধ পাপের ফসল এই নবজাতকের দেহ হতে পারে। যদিও ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে নবজাতকের দেহ উদ্ধার করে তেলিয়ামুড়া হাসপাতালের মর্গে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। বর্তমান সভ্যতার যুগে দাঁড়িয়ে যখন নবজাতকের দেহ ক্ষতবিক্ষত অবস্থায় কখনো নর্দমায়, কখনো ডাস্টবিনে বা কখনো এরকমভাবে নদীর জলে পাওয়া যায়, তখন ভাবতে আমরা বাধ্য হই আমরা কোন সমাজে বসবাস করছি। এখানে উল্লেখ করা প্রয়োজন, ইতিপূর্বেও তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায় এই প্রকারের ঘটনা সংঘটিত হয়েছে। অসমর্থিত সূত্রে গুঞ্জন, তেলিয়ামুড়া হাসপাতালে যে বিভিন্ন সময় অবৈধ গর্ভপাতের ঘটনা ঘটে, এর পেছনে এই প্রকারের কোনো বিষয় জড়িত থাকতে পারে। সার্বিক বিষয় তদন্তের দাবি উঠছে। Bureau report, news U N I.
দেখলাম তো বাচ্চা একটা বই তো
বাচ্চা। কোন জায়গা এটা, এলাকাটা?
তারপরে ইচ্ছা দিল,
ইচারবিল এলাকা। কি মনে করতেছেন, কেমনে আইসে মনে করতেছেন এটা হইতে পারে?
এটা তো আসতে না, সেটাই তো অসহায় মা অসহায় মা ফালাই দিতে বাচ্চাটা এবার জীবিত কি মৃত এটা তো আর বলতে পারবো না।
মানে এই যে এটা সভ্য সমাজে এরকম কাজ মানে যেই করতেছে কাজটা কি ভালো হইতাছে নি মনে করতেছেন, কি মনে করতেছেন?
একদম জঘন্য কাজ, একদম জঘন্য।
কারণ আহ, এটা কি মনে করতেছেন, এটা কি মনে করতেছেন মানে কারোর পাপের ফলও হইতে পারে এটা?
তা হয়তো বাচ্চাটারই কর্ম, হয়তো হ্যাঁ এভাবে জীবিত এইভাবেই চলে যাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে কয় একটা বাচ্চা মারা গেছে, এই লাগিয়ে রয়েছে বাচ্চাটা মাইরা মাইরা লাগিয়ে, ছোট বাচ্চা মাইরা গেছে,
হ্যাঁ, মানে ছোট বাচ্চা নাকি? এটা কোন জায়গাতে এটা,
অন্য সরো লাগিয়ে রয়েছে
এই এলাকাটার নাম?
এলাকার ইসার বিল
ইচারবিল। মানে এই কি কি মনে হচ্ছে, মানে কি কেমনে এখানে আইছে?
কেমনে আছে ওই জল যে বাড়ছে সরো লাগিয়ে রয়েছে।
ছেলে না মেয়ে এটা দেখছেন নি?
না দেখছি না।
ঘটনা হয়েছে, একটা খবর পাইছি নদীতে একটা বাচ্চা ময়রা লাগিয়ে রয়েছে। আইসি আমরা দেখাইছি গিয়া, কিন্তু এটা মেয়ে না ছেলে বোঝা যাইতেছে না, মানে ফুললা প্লাস্টিকের মতো হয়ে রয়েছে, চামড়া টামড়া নাই, কিছু নাই। বাকি আপনারা পুলিশ এলে গিয়া দেখে কি ব্যাপারটা, মেয়ে না ছেলে।
কোন এলাকা এটা?
এটা ইচারবিল, তেলিয়ামুড়া ইচারবিল।
এটা কি মনে করতেছেন, এটা কি মানে অন্য কিছু, মানে অনেকের মানে পাপের ফল হিসেবে এরকম ফলাই রাখছে, এরকম কিছু হইতে পারে?
না, এমন হইতে পারে না, এটা মোটামুটি বড় দেখাইতেছে বাচ্চাটা।
বড় ম্যাচিওর বেবি নাকি?
হ্যাঁ, প্রায় তিন চার মাসের বাচ্চা এরকম দেখা যাইতেছে। ফুললা একটু বড় হয়ে গেছে, প্রায় এক বছর বোঝা যাইতেছে, বছর খানেক হইতে পারে এরকম বোঝা যাইতেছে।